ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। রক্তের বাঁধনে রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি। ও মা দুধের দেনা আজ পাও না, তাই বন্দিতে আছি। ওই আমার মন মানে না, ওই আমার মন মানে না, সাথে আমার নেই কই আমি জান। আর কে বলবে?